সুস্থতা আল্লাহর দেয়া সব থেকে বড় নেয়ামত। তো সামান্য অসুস্থ আছি, অসুস্থতার কারণে এখন গলায় শক্তি পাচ্ছি না, শরীরে শক্তি পাচ্ছি না, কথা বলার স্পিড পাচ্ছি না। যাই হোক, তারপরও নানান রকম ভিডিও বর্তমানে সামনে আসছে। যেমন ধরেন, আমার বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যখন আঘাত হানবে কিহু, বহিরাগত শত্রুর যখন পরিকল্পনা থাকবে এবং দেশের ভিতর উগ্র ভাসমান যেসব রোহিঙ্গা মার্কা চাকমা আছে, এরা যখন এই ষড়যন্ত্রের একটা অংশ হয়ে আমার দেশকে খণ্ড খণ্ড করার চেষ্টা করবে, তখন আর কি আমার এই অসুস্থতা আমাকে ধরে রাখতে পারবে না। আমি আমার দিক থেকে কিছু কথা অবশ্যই বলবো। তখন আমি আমার দেশ নিয়ে কথা বলবো, আমি আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলবো এবং আমি আমার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব। সেখানে আমি যদি অসুস্থও থাকি, সেখানে আমি যদি মনে করেন মুমূর্ষও থাকি, তাও আমার যতটুকু যেভাবে শক্তি আছে আমি সেভাবে আমি কাজে লাগাবো, যেভাবে আমার মাথা আছে আমি সেভাবে কাজে লাগাবো, যেভাবে শক্তি থাকবে সেভাবে কাজে লাগাবো। মূল কথা হচ্ছে গিয়ে এই যে পাহাড়ে যে মনে করেন ধসটা হয়েছে, যে ধস কর্মকাণ্ড নিয়ে এত বড় আলোচনা সমালোচনা এত কিছু হয়ে গেছে পাহাড়ের ভিতরে, আসলে ওইখানে কি আদৌ কোনো ধস হইছে? কোনো মেয়েকে কি ধস করা হয়েছে? সেখানে বলা হয়েছে একজন হিন্দু এবং একজন মানে একজন মুসলিম অমুসলিম মিলামিশা নাকি করছে একজন স্কুল ছাত্রীকে। মূলত এটা ডাকা মিথ্যা কথা। আর যদি হইয়াও থাকে, সেটা হচ্ছে ওরা নিজেরা নিজেরা করছে, নিজেরা নিজেরা কইরা একটা নাটক কইরা এই চাকমা জাতিগুলা, এই পাহাড়ি এই ভাসমান যে উপজাতি আছে, উগ্র উপজাতি আছে, এরা মনে করেন এটার একটা বড় একটা ইস্যু তৈরি করছে। এইটাকে মনে করেন চট্টগ্রামটাকে দ্বিখণ্ডিত করার তারা চেষ্টা করতেছে, পায়তারা চালাইতেছে। এখন আপনারা বলতে পারেন যে চট্টগ্রামটা দ্বিখণ্ডিত করবে কেমনে, তারা কি তাদের দাবি নিয়ে নামবে না? ধরেন যদি ধস হইয়াও থাকে, বাংলাদেশে কি পাহাড় ছাড়া সমতলে, এই যে বরিশাল বলেন, ঢাকা বলেন, এই সব জায়গায় কি মনে করেন অন্যান্য বিভাগগুলোতে কি কি এইরকমের ধস হয় না? কিন্তু একটা ধস হইলে সেখানে কি এটা একটা ফৌজদারি অপরাধ, তো সেখানে কি পুলিশ আসবে, সেনাবাহিনী আসবে, যত যা আছে আইসা কি করবে, এটার একটা কি করবে, ইনভেস্টিগেশন চালাইবে এবং সেই অনুযায়ী কি আসামিকে গ্রেপ্তার কইরা তারপর হচ্ছে তার সর্বোচ্চ শাস্তি দেবে। কিন্তু এদের আন্দোলনটা হয়েছে গিয়ে কোন পর্যায়ে নিয়ে গেছে, এরা মনে করেন বলতেছে যে ইউনূস সরকারকে উদ্দেশ্য করে বলতেছে যে আপনার সেনাবাহিনী আপনি পাহাড় থেকে নিয়ে যান, যতক্ষণ পর্যন্ত না এই পাহাড় ভারতের, এই চট্টগ্রাম ভারতের অংশ না হবে, ততক্ষণ পর্যন্ত কি করবো না আমরা এই আন্দোলন থামাবো না। তো এটাই তো একদম মানে খোলাখুলি বলে দিছে এই ছেলেটাকে, এই ছেলেটা যেই হোক না কেন ওকে একদম খুঁজা আইরা এরপর ওকে কি করতে হবে, একদম ব্রাশ ফায়ার উড়াই দিতে হবে, কারণ ও দেশদ্রোহী, ও দেশদ্রোহী।
ও এই দেশের ভিতরে একটা অরাজকতা, নাশকতা এবং সৃষ্টি করে এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে ভারতের দালালি করে ভারতের সাথে যুক্ত হইতে চাইছে। আমাদের মনে করেন এই চট্টগ্রামকে ও খণ্ড খণ্ড করে এরপর হচ্ছে ভারতের সাথে যুক্ত করতে চাইছে। ও দেশদ্রোহী, ও দেশের সাথে বেইমানি করছে, ও এই জাতির সাথে বেইমানি করছে। ওকে একদম ব্রাশে দিয়ে একদম শেষ করে ফেলতে হবে। কারণ দেশদ্রোহীর কোনো স্থান বাংলাদেশের ভিতরে নাই, দেশদ্রোহীর কোনো স্থান কোনো ভূখণ্ডের ভিতরে নাই। দেশদ্রোহীরা কখনো নিঃশ্বাস নিতে পারবে না ওই দেশের ভিতরে, এরকমটা হওয়া উচিত। তো এখন মনে করেন এরা প্রতিটা আন্দোলনের ক্ষেত্রে, প্রতিটা যখনই একটা আন্দোলন হয় তখনই এরা বলে কি, সেনা হাটাও, সেনা হাঁটবে না। আমরা কখনো এই ধরনের কথা আমরা বলছি? যারা আমরা বাঙালি আছি, এই দেশকে ভালোবাসি, আমরা সবসময় বলি আমাদের সেনা আমাদের দেশের গর্ব, আমাদের দেশের অহংকার। সেনা আমাদের বাড়ির পাশে থাকবে, ঘরের পাশে থাকবে, সেনা আমাদের মনে করেন সঠিক সুন্দর নেতৃত্ব দেবে। কিন্তু এই পাহাড়িরা সব সময় মনে করেন সেনা হাটাও, সেনা হাটাও, সেনা হাটাও করে। এরা হচ্ছে গিয়ে দুষ্কৃতী। পাহাড় থেকে কোনো সেনা হাঁটবে না, বরঞ্চ এই যে দক্ষিণ বাংলার যে অন্যতম বৃহৎ ক্যান্টনমেন্ট আছে, এখান থেকেও সেনাবাহিনী প্রয়োজনে পাহাড়ে মোতায়েন করা হবে। পাহাড় থেকে সেনা হাঁটবে, আর তোমরা এই পাহাড়কে, চট্টগ্রামকে ভারতের সাথে যুক্ত করার নীল নকশা আঁকবা, তাই না? পাহাড় থেকে কোনো সেনা হাঁটবে না। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের নিরাপত্তার জোরদার করার অন্যতম একটা বাহিনী, অতএব পাহাড় থেকে কোনো সেনা হাঁটবে না। আর যারা পাহাড়কে, এই পাহাড়ের ভিতর যত কুকিচিন আছে, এই সকল মার্কা মনে করেন যত সন্ত্রাসী ও জঙ্গি সংগঠন আছে, এগুলাকে পাহাড়ের ভিতর একদম কবর দিয়ে দিতে হবে। এই পাহাড়ের এই সব সন্ত্রাসরা পাহাড়কে অস্থির করে তুলে, এই যে পাহাড়টাকে তারা খণ্ড খণ্ড করে দিতে চায়। আমরা এর আগেও জেনেছি বাংলাদেশের একটা ছেলেকে মনে করেন তিন চারজন নিয়া বন্ধুর মতো আচরণ করে নিয়ে তারপর তারে কি করছে, টুকরো টুকরো করে দিছে, তারে একদম খাইয়ে টাইয়া ফেলছে রান্না কইরা। এরা হচ্ছে এই ধরনের জঙ্গলি জানোয়ার। এই জঙ্গলি জানোয়ারদেরকে শিক্ষা দিতে হবে চরম পর্যায়ে। আর এরা হচ্ছে মূলত এদেরকে যারা উস্কায় তারা হচ্ছে ভারত। এই যে ভারতের যে মনে করেন ত্রিপুরার যে এই রাজ পরিবারের প্রদ্যুৎ মাণিক্য আছে, এই মাদারবোর্ড অনেকবারই বলেছিল যে আমরা গ্রেটার ত্রিপুরা করব চট্টগ্রামকে নিয়ে। গ্রেটার ত্রিপুরা তোর ভারত তোর পিছন দিয়ে ঢুকাই দিব। বরঞ্চ তোরা তো এটা পারবি না, বরঞ্চ এই ত্রিপুরা, এই আসাম, এগুলো সব, পশ্চিমবঙ্গ, এগুলো সব আবার আমাদের হবে ইনশাআল্লাহ। যেভাবে আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছে ঠিক সেভাবে হবে। যতক্ষণ পর্যন্ত এই ভূখণ্ডগুলো আমাদের না হয় ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ পরিপূর্ণতা পাবে না।